মুক্তাদির সিদ্দিক খন্দকার রয়েছেন তিনি। এবং আমরা গতকাল দেখেছি যে কোটা যে যে সংস্কারের দাবিতে যে যারা ছাত্র আন্দোলন করেছেন তারা যে পুলিশের গুলিতে যে নিহত হয়েছেন তাদের যে গায়েবী জানাজা ইতিমধ্যে তারা দেখতে শুরু করছেন যে সিলেটের যে কোর্ট পয়েন্ট কোর্ট পয়েন্ট জামে মসজিদে, সেই জামে মসজিদ থেকে আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনে দিকে জানাজা আমরা ইতিমধ্যে আমরা দেখতেছি যে সিলেটের যে বিএনপির নেতা কর্মীরা তারা ইতিমধ্যে গায়েবী জানাজা
বিজয়
গায়েবী যে নামাজের যে জানাজা ইতিমধ্যে শুরু করেছেন, আমরা সেইটুকু যে সিলেট টেন লাইভের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রুবেল ভাই, রুবেল ভাই।
রহমান রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গতকাল সারা বাংলাদেশে সরকারি দলের তাণ্ডব, প্রশাসনিক তাণ্ডবে আমাদের ছয়টা ভাই, ছয়জন শিক্ষার্থী মৃত্যুবরণ করেছেন। তার মধ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন তার মধ্যে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন নেতা ছিলেন। তাদের তাদের এই হত্যার প্রতিবাদে আজকে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সিলেট এক আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী গণমানুষের নেতা জননেতা খন্দকার আব্দুল মুক্তাদির, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী অন্যতম সদস্য সাবেক সিলেট জেলা বিএনপির সভাপতি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ ক্ষুদ্র এবং কুটির শিল্প বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আব্দুর রাজ্জাক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক সিলেট জেলা বিএনপির সভাপতি জননেতা জনাব আব্দুল কাহের চৌধুরী সাহেব, সিলেট জেলা বিএনপির সম্মানিত সভাপতি নবনির্বাচিত সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি নির্বাচিত সভাপতি জননেতা জনাব নাসিম হোসেন সহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই উপস্থিত আছেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন, আপনারা দেখেছেন আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল রেজিস্ট্রারি মাঠে, কিন্তু সেই মাঠটি পুলিশ প্রশাসন দখল করে আমাদেরকে সেখানে জানাজা করতে দেয় নাই। আমরা তার পার্শ্ববর্তী এখানে এসে আমরা জানাজা করেছি। এইভাবে যদি রাষ্ট্রের অবস্থা থাকে, বাংলাদেশের জনগণ আজ একটা গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে গেছে। আপনারা দেখেছেন ঢাকা সহ সারা দেশে সরকারি দলের ছাত্র সংগঠন যেভাবে অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তাদেরকে হত্যা করেছে, তা একাত্তরের বর্বরতাকেও হার মানিয়েছে। বন্ধুরা আমার, এইভাবে দেশ চলতে পারে না। আমরা যারা জনগণ আছি, আমরা যারা অভিভাবক আছি, আমরাও আমাদেরকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে রাস্তায় নেমে আসুন, আমাদের সন্তানদের রক্ষা করুন, আমাদের সন্তানদেরকে সাহায্য করুন। আমাদের সন্তানরা বাংলাদেশে আরেকটি বায়ান্ন সৃষ্টি করবে, বাংলাদেশে আরেকটি একাত্তর সৃষ্টি করবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের এই প্রোগ্রামে প্রিয় ভাইরা, আজকে যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমরা দোয়ার করে শেষ করবো, অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, জেলা এবং মহানগর বিএনপির সিনিয়র পর্যায়ের অনেক নেতৃবৃন্দ, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, যোগাযোগ করবেন এবং দেশের জনগণের পাশে থাকবেন।
আমরা এখন আমাদের যারা শাহাদত বরণ করেছে তাদের জন্য দোয়া করব। এইখানে যেহেতু গায়েবান জানাজার বিষয়, আমরা হয়তো নেতৃবৃন্দকে এখানে কোনো বক্তব্য আমরা বিষয় দেই নাই। তো আশা রাখি আশা রাখি না আমাদের আমাদের মধ্যে এইমাত্র যুক্ত হয়েছেন আমাদের সিটি কর্পোরেশনের সাবেক দুই দুইবারের নির্বাচিত মেয়র জনাব বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরী। আমরা যেহেতু এই পুলিশের বাধা উপেক্ষা করে এই জানাজা করেছি, আমরা তিন ঘটিকায় শুরু করেছি। এখন আমরা শুধু এই ছয়জন শহীদের আত্মার মাগফিরাত কামনা করে এখন আমরা মোনাজাত করব।
বড় শর্ট লাইন, বড় শর্ট লাইন।
জান্নাতুল মাল আবরার ইয়া
ভাই একটু পিছান, ভাই একটু পিছান।
ইয়া রাব্বুল আলামিন, আপনি সব কিছু দেখেন আল্লাহ। এই আমরা ছাত্র ভাইরা যারা তারা ন্যায্য দাবি আদায় লাগি সংগ্রাম করতে গিয়া ফাঁকি লাখান গুলি করিয়া মারে, পিটাইয়া শাস্তি জেলা মারো মারে। ইয়া রাব্বুল আলামিন, আপনি সব কিছুর মালিক, আপনি এই সব কিছু শায়েস্তার ব্যবস্থা করুক আল্লাহ। আল্লাহ, যারা এই ব্যাপারে এই সংগ্রাম করতে গিয়া মারা গেছে, শহীদ হয়েছে, আল্লাহ তুমি তারা শহীদের দরজা দান করো আল্লাহ। আল্লাহ তুমি তারা জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। আল্লাহ দেশের ভালো লাগে আল্লাহ, সব মানুষের ভালো লাগে তারা এই কাম করছে আল্লাহ। আল্লাহ তুমি তারা বেহেশতি হিসাবে কবুল মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা অত্যাচারিত নির্যাতিত আছেন সব তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওইবার একইভাবে অত্যাচারিত হইয়া দেশের বাইরে আছেন আল্লাহ। আল্লাহ আপনি তাদেরও মাফ করে দাও, তাদের আগামী দিনে দেশ শাসন করার ক্ষমতা দিয়ে ব্যবস্থা করুক আল্লাহ। আল্লাহ এই দেশের সব জনগণকে আপনি রক্ষা করুক আল্লাহ। এই অত্যাচারী সরকারের হাত থেকে এই দেশের মানুষের রক্ষা করুক আল্লাহ।